আজকে আমি আপনাদেরকে শিখাবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্ জালিমিন এই দোয়াটি পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্ জালিমিন এই দোয়াটি পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন, ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি আপনি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক সময় দেখা যায় বাদ পড়ে যায়, সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন না। এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি যখন আপনার দরকার হয়, যখন আপনি সমস্যার মধ্যে পড়ে যান, সেই সমস্যা দূর করার জন্য এই আমলটি করবেন। কোন সমস্যার জন্য করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনের, আগে আমলটি কিভাবে করবেন আমি সেটাই বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন অবশ্যই অজু করতে হবে। যদি অজু করার সময় আপনার না থাকে তাহলে আপনি অজু না করেই আমলটি করতে পারবেন। অজু যদি করতে না পারেন, তায়াম্মুমের যদি সুযোগ থাকে তায়াম্মুম করতে পারেন, অন্যথায় অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। তার কারণ সেই সুযোগ যদি আপনার না হয়, আর যদি কোনো ধরনের সমস্যা না হয়, আপনি যদি অজু করতে পারেন তাহলে অবশ্যই অজু করবেন। অজু করে আমল করলে অতি দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই জন্য যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যে সময় আপনার দরকার হবে সেই সময় আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটি নবীরাও পাঠ করে অনেক সমস্যা থেকে সমাধান পেয়েছেন। আপনি আমিও যদি এই দোয়াটি পাঠ করতে পারি তাহলে অনেক সমস্যা থেকে মহান রব্বুল আলামিন সমাধান করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, বাংলায় বলতে পারেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন। যত ধরনের গুনাহ করেছি আমি জীবনে, ছোট বড়, রাতে দিনে, প্রকাশ্যে গোপনে, সব গুনাহ আপনি মাফ করে দেন। আপনি ছাড়া আর কেউই মাফ করতে পারবে না। আপনার শরণাপন্ন হয়েছি, আপনার দুয়ারে আমি এসে হাজির হয়েছি, আপনার কাছে আমি বলছি আপনি মাফ করে দেন, আমার জীবনকে পাক পবিত্র করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এইভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি সেই দোয়াটি পাঠ করতেছেন, এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে অবশ্যই দোয়া করবেন, হে আল্লাহ, আমার সময়কে, আমার আমলকে এবং যে উদ্দেশ্যের জন্য আমি আমল করতেছি সেই উদ্দেশ্যকে আপনি পূরণ করে দিন, কবুল করে নিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন। তারপর আপনি এই দোয়াটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে এই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন, তারপরে আবার মনে দরদ নিয়ে এই দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করা আপনার হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? এই দোয়াটি হযরত ইউনূস আলাইহিস সালাম পাঠ করেছিলেন। ইউনূস আলাইহিস সালাম যখন বিপদের মধ্যে পড়ে গেলেন তখন মহান রব্বুল আলামিনের নাম স্মরণ করে এই দোয়াটি পাঠ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাথে সাথে মহান রব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন এবং তাকে সেই বিপদ থেকে মুক্তি দান করলেন। এটা হলো বিপদ থেকে সাহায্য পাওয়ার উপায়, এটা হলো বিপদ থেকে সাহায্য পাওয়ার একটি উত্তম আমল। এই আমলটি যদি আপনি বিপদের সময় করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন, সেই বিপদ দূর করে দিবেন, সাথে সাথে আপনার সেই বিপদ মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, যদি কোনো ইমানদার এই দোয়াটি পাঠ করে আমার কাছে সাহায্য চায়, কঠিন বিপদের মধ্যে, মুসিবতের মধ্যে, কঠিন সমস্যার মধ্যে আমি তাকে অবশ্যই সাহায্য করব, অবশ্যই আমি যে কোনো মাধ্যমে তাকে সাহায্য করব। এভাবে আপনি যদি বিপদের মধ্যে এই দোয়াটি পাঠ করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার জন্য গাইবীভাবে সাহায্য পাঠাবেন। কিভাবে সাহায্য আসবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত দ্রুত আমার জন্য মহান রব্বুল আলামিন সাহায্য পাঠিয়েছেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনাকে করতে হবে, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করবেন। কোনোভাবেই মনের মধ্যে সন্দেহ রাখা যাবে না যে আমলটি করলাম আমি উপকৃত হব কি হব না, এভাবে সন্দেহ রাখা যাবে না। পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করবেন এবং পাঁচ ওয়াক্ত আপনি নামাজ আদায় করবেন, মানুষের সাথে মিথ্যা কথা বলবেন না, তারপরে মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন। আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবেন ইনশাআল্লাহ।